তো হ্যাঁ, চব্বিশ ঘন্টা হয়ে গেলে ওই কিটন বডি দেখা যায়, কিটন বডি দেখাটা একটু শুরু করবো। ঠিক আছে, ঠিক আছে, আমরা যাচ্ছি একটু। এই আমরা আজকে জয়নগর যাচ্ছি, তোমাদেরকে জানিয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ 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 বলো।
হ্যাঁ, আপনাদের এই সিদ্ধান্ত কেন, যেটা বলছিলেন?
আমাদের এই সিদ্ধান্তের কারণ খুব পরিষ্কার, যেটা হচ্ছে যে আমরা অভয়ার যে নারকীয় ঘটনা, তখনই আমরা বলেছিলাম যে এটা শুধুমাত্র দু চারজন দুষ্কৃতিকারীর ঘটনা নয়, এর পিছনে দুর্নীতি, দুর্বৃত্ত চক্র, থ্রেট কালচার, এর একটা বিরাট দুর্বৃত্তায়ন যে একটা স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে হয়েছিল, তা যে একটা অপরাধের পরিবেশ তৈরি করেছিল, আমাদের এটা দিন দিন আস্তে আস্তে সেটা আমাদের কাছে অনেকটা পরিষ্কার হয়ে আসছে যে সেই অপরাধ চক্রই হচ্ছে এই ঘটনার জন্য দায়ী ছিল। যতটুকু মিডিয়া মারফত খবর পাচ্ছি যে জয়নগরের যে শিশুটির উপরে যে অত্যাচার এবং তারপরে তার উপর তার যে হত্যার ঘটনাটা ঘটেছে, সেখানেও হচ্ছে যে সেখানে পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসনের অনেক কিছু করার করার ছিল, তারা যদি আগের থেকে সেইগুলি করতেন তাহলে হচ্ছে যে এই ঘটনাটা হয়তো নাও ঘটতে পারত। তার মানে কোথাও একটা দুটো ঘটনার মধ্যে আমরা মিল খুঁজে পাচ্ছি। আমাদের মনে হচ্ছে যে পশ্চিমবাংলায় আজকে নারীরা বলুন, প্রান্তিক লিঙ্গের মানুষ বলুন বা অন্য যে কোনো মানুষই, তারা আজকে নিরাপদ নয়। কারণ হচ্ছে যে প্রশাসন বলুন, পুলিশ বলুন, এবং যারা যার যা কাজগুলি করার দরকার, সেখানে একটা দুর্বৃত্ত চক্র, সেখানে একটা তাদের প্রত্যক্ষ বা পরোক্ষ প্রশ্রয় দুর্বৃত্তদের পক্ষে, অপরাধীদের পক্ষে থেকে যাচ্ছে। স্বাভাবিকভাবেই আমরা মনে করি যে এইটা যদি আমাদের অভয়া বা তিলোত্তমা ওয়ান হয় RG Kar, জয়নগর ঘটনাটা হচ্ছে অভয়া বা তিলোত্তমা টু। এবং আমরা তাদের পরিবারের প্রতি পাশে দাঁড়ানোর একটা আমরা অঙ্গীকার করতে যাচ্ছি, যেরকম অভয়ার পরিবারের পাশে গিয়েছিলাম, এটাতেও যাচ্ছি। আমরা আশা করব যে এই দুইয়ের পরে যেন আর তিন চার পাঁচ এটা আমাদের এই পশ্চিমবাংলায় দেখতে না হয়। সেজন্যও চিকিৎসক সমাজ, জুনিয়র ডাক্তাররা যেরকম অনশন করছেন, আন্দোলন করছেন, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেখানে যোগ দিচ্ছেন। সাধারণ মানুষের এই আন্দোলন আরও জোরদার হবে, যাতে আমাদের ওই আরও এই এইটা তালিকাটা আস্তে আস্তে না হয়।
এখানে অনশন চলছে, এখানে অনশন চলছে জুনিয়র ডাক্তাররা, তারা এখানে বায়ো টয়লেটের কথা বলেছিল, লালবাজারে মেইলও করেছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের জন্য কোনো ব্যবস্থা হয়নি। এনারা এখান থেকে উঠে গিয়ে অতটা দূরে।
আরে ব্যবস্থা তো হয়নি, তারা বায়োটয়লেট নামানোর ক্ষেত্রে বাধা দিয়েছেন। এই যে ত্রিপল যেটা টাঙানো হয়েছে, এই ত্রিপল তো জুনিয়র ডাক্তাররা নিজেরা হাতে হাত লাগিয়ে টাঙিয়েছে। তার মানে এই প্রশাসন, এই পুলিশ, তারা নিজেদের যেটা কাজ তাদের তদন্ত প্রক্রিয়াটাকে দ্রুত সম্পন্ন করে বিচার প্রক্রিয়াকে সাহায্য করার যে কাজ, দুষ্কৃতীদের ধরা তাদের কাজ, দুষ্কৃতী দুষ্কৃতী চক্র যাতে বেড়ে না ওঠে তাকে আটকানো তাদের কাজ, তারা সেই কাজগুলিকে না করে এই ঘটনার জন্য তারা প্রতিবাদ করছে। প্রতিবাদীদের কি করে আরও অসুবিধের মধ্যে ফেলা যায়, আরও সমস্যায় ফেলা যায়, তারা শুধু এই চেষ্টায় ব্যস্ত আছে। আমি তাদের কাছে, তারা যেহেতু প্রশাসনে আছেন, আমাদের যে সিনিয়র ডাক্তারদের সংগঠন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের পক্ষ থেকে তাদেরকে জোড়হাত করে অনুরোধ করব যে জুনিয়র ডাক্তাররা অনেক ক্ষোভ, দুঃখ, যন্ত্রণা এইসব নিয়ে তারা আজকে অনশনে বসেছেন। তাদের এইখানে অন্তত এই অনশন, এই ধর্নাটা চালিয়ে যাওয়ার জন্যে প্রশাসন যেন সহযোগিতার দরকার নেই, প্রশাসন যেন অসহযোগিতা তাদের সঙ্গে না করে, এইটুকু হচ্ছে তাদের প্রতি আমাদের আবেদন।
আপনি জয়নগর কোতোয়ালির ঘটনার তীব্র নিন্দা জানালেন এবং তাদের পরিবারের পাশে রয়েছেন বললেন, আপনারা কি তাদের বাড়িতে যাচ্ছেন বা কতজন যাচ্ছেন?
আমরা এখন আমাদের জুনিয়র ডক্টরস, এই জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের একটা টিম, আমরা এখন যাব, প্রায় দশ বারো জনের একটা টিম, আমরা জয়নগর যাব। সেখানে তার পরিবারের সঙ্গে দেখা করার চেষ্টা করব। জানি না তারা কি মানসিক অবস্থায় আছেন, মানে বোঝাই যায় কি অবস্থায় আছেন, না জানার কি আছে। তাদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করব এবং বাকি ওখানে গিয়ে তারপরে পরিস্থিতি অনুযায়ী আরও কারোর সঙ্গে কিছু কথা বলা যায় কিনা, কি করা যায়।
এখান থেকে কি রওনা দেবেন আপনারা?